আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে 6 জানুয়ারি 2025 অনার্স তৃতীয় বর্ষের ফর্ম পূরণের আবেদনটির বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে। যারা 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষায় নিয়মিত, অনিয়মিত এবং গ্রেড উন্নয়নের জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 6 জানুয়ারি 2025 আজকে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু এখান থেকে নোটিশ থেকে গিয়ে ক্লিক করে দেখে আসবো যে এখানে কি বলা রয়েছে এবং আবেদনের সম্পূর্ণ বর্ণনা এবং নিয়ম কানুনগুলো কিন্তু আমরা বিজ্ঞপ্তি থেকে জানতে পারি। তো আপনিও চাইলে আপনি জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে নোটিশ দিয়ে দেখে আসতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সংশ্লিষ্ট সকলের জন্য জানানো যাচ্ছে যে জাতীয় ইউনিভার্সিটি 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়মিত, অনিয়মিত গ্রেড উন্নয়ন আবেদন ফর্ম পূরণ 2013-14 শিক্ষাবর্ষের হতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। এই নিয়ে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি এখানে দেওয়া রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি যে আবেদন শুরু ও শেষ তারিখ। আবেদনটি শুরু হবে 13/1/2025 থেকে 30/1/2025 পর্যন্ত এবং ডাটা এন্ট্রি নিশ্চয়তানের শেষ তারিখ হবে 4/2/2025 থেকে 25 রাত 11টা 59 পর্যন্ত এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখ 5/2/2025 থেকে 6/2/2025 বিকাল 4টা পর্যন্ত। তো নর্মালি কিন্তু আমরা যারা আবেদনটি করব তাদের জন্য 13 থেকে 30 তারিখ পর্যন্ত, তো ধরতে পারি আমরা 30 তারিখ পর্যন্ত এখানে মেয়াদটি রয়েছে। তো এই ছিল আবেদনের। এছাড়া আপনি এখান থেকে সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখে আসতে পারেন, কিভাবে আপনি আবেদন করবেন, নিয়ম কানুন এবং সম্পূর্ণ বিষয়াদি কিন্তু এখানে রয়েছে এবং সিলেবাসটি সংক্রান্ত কিন্তু এখানে তথ্য দেওয়া হয়েছে। তো আমরা যদি দেখি যে আপনি এখান থেকে কত থেকে কত সাল পর্যন্ত যারা করতে পারবে এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো এবং আবেদনের প্রক্রিয়ার নিয়মাবলী কিন্তু এখানে দেওয়া রয়েছে, কিভাবে আপনি আবেদনটি করবেন সেই সংক্রান্ত পুরো নিয়মটি কিন্তু এখানে তুলে রয়েছে। এবং অনিয়মিত যারা আছেন তারা কত থেকে তারা 2016-17, 17-18 এবং 18-19, 19-20 যাদের রয়েছে তারা কিন্তু দিতে পারবেন। গ্রেড উন্নয়নের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে 16-17, 17-18, 18-19, 19-20 ইতিমধ্যে অনার্স দ্বিতীয় বর্ষ যা প্রমোটেড পরীক্ষায় প্রমোটেড এবং উত্তীর্ণ অনার্স তৃতীয় বর্ষ প্রমোশন পেয়েছেন, কিন্তু 19, 20, 22 ও 21 ও 22 সালে অনার্স তৃতীয় বর্ষ অংশগ্রহণ করেননি বা অংশগ্রহণ করে প্রমোটেড উত্তীর্ণ হয়নি সে সকল শিক্ষার্থী 2023-23 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় নিয়মিত শিক্ষার্থী হিসেবে তাদের কোর্সসমূহ অংশগ্রহণ করতে পারবেন। গ্রেড উন্নয়নের ক্ষেত্রেও 2016-17 থেকে 2020-21 পর্যন্ত যে শিক্ষাবর্ষগুলো রয়েছে তারা এখান থেকে এক বা একাধিক বিষয়ে কিন্তু গ্রেড উন্নয়ন করতে পারবেন। তো এই ছিল আছে। এছাড়াও 2015-16-র ক্ষেত্রে কিন্তু বিলম্ব মাসুল সহ 5000 টাকা ফি দিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার প্রয়োজন মোতাবেক আবেদন ফিটি কিন্তু বিজ্ঞপ্তিটি কিন্তু ভালোভাবে এখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো আর কোনো প্রশ্ন থাকলে, জানার থাকলে আপনি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনি লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তিটি দেখে আসতে পারেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।